সর্বভাবেন ভারত তৎ প্রসাদেন পরমং শান্তি স্থানং পবস্যি সত্যম ইতি তে গচ্ছতি তথা কুরু সর্বো গুচ্ছ তমং ভুয়া শৃণু মে পরমং বচমত কাজি মোহ মাং নমস্কুরং মমো মুসংসি সত্যং তে প্রতিচ্ছানে প্রতিশং সর্বধর্মান মক্ষাস্বামি মাসুচ ইদমতি নাতোপস্কায় না ভক্তায় কদাচন না চাসু সুস্বামে বাচং না চ মায়া সৌভস্যাসিয়ত চ ইন্দ্রয় পরমং গুচ্ছ মাদ ভক্ত সহিত ভয়সতি ভক্তি ময়ি পরমাকৃতা মামস্যাসি সংশয় না চ তস্মি ধর্মস্য কুসুমেশ
বারুইপুর রাস মাঠে সমবেত কণ্ঠে গীতা পাঠ হচ্ছে। গীতা পাঠ সেই চিত্রই আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। বহু ভক্ত এই গীতা পাঠে অংশগ্রহণ করেছেন। বারুইপুর তথা দূর দূরান্ত থেকে ভক্তগণরা এসে গীতা পাঠ করার জন্য বারুইপুর রাস মাঠে সেই চিত্রই আপনারা সরাসরি দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
মে
প্রিয় কৃতং ভবিতা ন চ মে তস্মাতেনং প্রিয়তরং ভূমিতা অযোধ্যে ন চৈমং ধর্মে সংবাদ মা ভয়ং জ্ঞানং যোগিনাং তেনাহং মিষ্টা স্বামী তিং মে মুতি শ্রদ্ধাবানেন সুশয়স্য শৃণুয়াতোপি কর্মণায় কচিদ্ধে তৎসূত্রাণাং পার্থ ত্বৈকাগ্রেণ চেতসা কচ্ছিরা ধ্যানং সম্মহ পুরাশ্রেয়স্তু ধাচ্যুত স্ত্রী হস্তিশ গত সন্ধ্যায় করিষ্যে বচনং তবে ইতং তং বাসুদেবস্য পার্থস্য মহাত্মা সংবাদমিদং সৌম উদ্ভূতং নমঃ ব্যাস রাজেন ঋষ্যামি চ পুনঃ পুনঃ যত্র উলুধ্বনি সবাই যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র বিজয়ং ভূতি ধ্রুব ইতি শ্রীতায় ধামায়া।
চ মে প্রিয় অধ্যেষ্যতে চ
উলুধ্বনি শঙ্খধ্বনি। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী রূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রী শ্রী গোপাল ভট্ট দাস রঘুনাথ জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি সকল গৌণ ভক্তবৃন্দ সকল গৌর ভক্তবৃন্দ। আমার গীতা পাঠ করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করবেন। মহারাজ আছেন, আমার সঙ্গে যারা ছিলেন।
হরে কৃষ্ণ। এক মিনিট। ভক্তমণ্ডলী, আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ উচ্চারণ পূর্বক শ্রবণ করলাম। তো এখান থেকে এই শেষ শ্লোকটা আটাত্তর নম্বর শ্লোক আমরা এখান থেকে বলবো, আপনারা সবাই তারপরে বলবেন। এটা একসঙ্গে আমরা পাঠ করলাম। এই শ্লোকটার অর্থ দিয়ে গীতা শেষ হচ্ছে, সেটা আমাদের পালন করতে হবে। সবাই এই শ্লোকটা এখান থেকে বলার পরে আপনারা বলবেন। শেষ শ্লোকটা আটাত্তর নম্বর শ্লোকে, এই শ্লোকটা আমাদের সেই গীতায় ফিরে যেতে হবে। শুরুতে ধৃতরাষ্ট্র প্রশ্ন করেছিলেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়। হে সঞ্জয়, আমার পুত্র আর পাণ্ডুর পুত্ররা সেই ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত হয়ে কি করেছিল? শ্রীমদ্ ভগবদ গীতা শুরু হচ্ছে কার প্রশ্ন দিয়ে? বলুন আপনারা, কার প্রশ্ন দিয়ে? ধৃতরাষ্ট্র প্রশ্ন করেছিলেন, ধৃতরাষ্ট্র। আর শ্রীমদ্ ভগবদ গীতা শেষ হচ্ছে কার কথা দিয়ে? দেখুন, যে সঞ্জয়কে সেই পরমেশ্বর ভগবান, যিনি এই সৃষ্টি স্থিতি প্রলয়ের কারণ, সেই পরম পিতার আদর্শ মেনে সঞ্জয় উত্তর দিচ্ছেন। সবাই আমরা বলবো। সবাই, যত্র যোগেশ্বর কৃষ্ণ, সবাই জোরে বলুন, খুব ভালো লাগবে, খুব আনন্দ করে বলুন সবাই। যত্র যোগেশ্বর কৃষ্ণ,
যোগেশ্বর কৃষ্ণ
যত্র পার্থ ধনুর্ধর,
যত্র পার্থ ধনুর্ধর
তত্র শ্রী বিজয়
তত্র শ্রী বিজয়
ভূতির ধ্রুবা নীতির মতির মম।
মতি দীপামতি নিকর।
যত্র যোগেশ্বর কৃষ্ণ,
যত্র যোগেশ্বর কৃষ্ণ
যত্র পার্থ ধনুর্ধর,
যত্র পার্থ ধনুর্ধর
তত্র শ্রী বিজয়
তত্র শ্রী বিজয়
ভূতির ধ্রুবা
পতি রূপা
নীতির মতির মম।
মতি নির্মলা।
যত্র যোগেশ্বর কৃষ্ণ
যত্র যোগেশ্বর কৃষ্ণ
যত্র পার্থ ধনুর্ধর
যত্র পার্থ ধনুর্ধর
তত্র শ্রী বিজয়
তত্র শ্রী বিজয়
ভূতির ধ্রুবা
মতির্দোপা
নীতির মতির মম।
নীতির মতির মম।
এই শ্লোকের অনুবাদ, যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং যেখানে ধনুর্ধর পার্থ, সেখানে নিশ্চিতভাবে শ্রী বিজয়, অসাধারণ শক্তি ও নীতি বর্তমান থাকে, সেটি আমার অভিমত। আপনারা বলুন সবাই একবার, যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ
যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ
এবং যেখানে ধনুর্ধর পার্থ, সেখানে নিশ্চিতভাবে
এবং যেখানে ধনুর্ধর পার্থ, সেখানে নিশ্চিতভাবে শ্রী বিজয়, অসাধারণ শক্তি ও নীতি বর্তমান থাকে, সেটি আমার অভিমত।
শ্রী বিজয়, অসাধারণ শক্তি ও নীতি বর্তমান থাকে, সেটি আমার অভিমত। এই আটাত্তর নম্বর শ্লোকে সঞ্জয় বললেন, দেখুন আপনি অনেক কথা বলেছেন, আমি অনেক প্রশ্ন করেছি, আমাদের এই জীবনের প্রকৃত কর্তব্য কি, কেন আমি ধর্ম পালন করব, আমার বলে কিছু নেই, এই জগতে আমি এসেছি একা, চলে যাব একা, সব বুঝেছি, এই পৃথিবীতে আমার বলতে কিছু নেই। ভগবান গীতায় এটাই শিখিয়েছেন, আমি কিছু সঙ্গে করে আনিনি, কিছু সঙ্গে করে নিয়ে যাব না। এরপরে অনেক প্রশ্ন, অনেক কথা, উত্তর, এবং গীতা শেষ হচ্ছে সেই সঞ্জয়ের কথা দিয়ে। দেখুন বলছেন, হে ভগবান, আমি অনেক কিছু শুনলাম, কিন্তু আমি এটা বিশ্বাস করেছি যেখানে আপনি আছেন, যেখানে আপনার শরণাগত শিষ্য শ্রীমান অর্জুন মহাশয় আছেন, পার্থ পৃথার পুত্র অর্জুন, তাই তাকে বলা হয় পার্থ।
বারুইপুর রাস মাঠে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে শুক্রবার সমবেত কণ্ঠে গীতা পাঠ,
সেখানে সকল শ্রী, সকল বিজয়, সকল শক্তি এবং সকল নীতি বর্তমান থাকে।
সেই চিত্রই আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
সুতরাং আমরা সেই পরম পিতাকে সঙ্গে নিয়ে তার মুখনিসৃত শ্রীমদ্ ভাগবত ভগবত গীতাকে সঙ্গে নিয়ে আমাদের এই দুর্লভ মানব জীবনকে আমরা সার্থক রূপায়ণ করার প্রয়াস নিয়েছি।
এটা হলো বারুইপুর রাসমাঠ। সেই রাসমাঠেই একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার
এই যে আয়োজক কমিটি, এদের সঙ্গে আমরা সার্বিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, যাতে আমরা এইভাবে শ্রীমদ্ ভগবত গীতার জ্ঞানকে দেশে, নগরে, গ্রামে, প্রতি ঘরে ঘরে আমরা পৌঁছে দিতে পারি।
দুপুর বারোটা থেকে গীতা পাঠ শুরু হয়েছে। সেই চিত্রই আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই গীতা পাঠে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসছে গীতা পাঠ করার জন্য।
জয় শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় হরি হরি বল।
হরে কৃষ্ণ।
তিনবার। হ্যালো, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। সবাই বলুন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানাং অধর্মস্য। শব্দ হচ্ছে না কিন্তু। তদাত্মানাং শ্রিয়ামহাম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সদস্য পদার্থায় সম্ভবামি যুগে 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 যুগে। চারবার কেন বললাম? মহারাজ অত্যন্ত সুন্দর কথা বলেছে, ব্যাখ্যাটা করছে দেখুন। সঞ্জয় কে? সঞ্জয় কে? সঞ্জয়ের পিতার নাম কি, মাতার নাম কি শুনে যান। মহাজ্ঞানী মহামুনি সঞ্জয় গবলগণ হইতে সঞ্জাত। আবার বলছি, মহাজ্ঞানী মহামুনি সঞ্জয় গবল গণ হইতে সঞ্জাত। তিনি ঋষি ছিলেন, গাভীর গর্ভে তার জন্ম হয়েছিল ঋষির ঔরসে। মায়ের নাম বিদুলা, মায়ের নাম বিদুলা। ধৃতরাষ্ট্র তিনি সঞ্জয়ের কাছ থেকে সমস্ত ধর্মক্ষেত্রে, কুরুক্ষেত্রে সবকিছু। ধর্মক্ষেত্র মানে কি? আমাদের এই যে দেহ দেখছেন, ন্যায় টানতে হচ্ছে, ন্যায় অন্যায়, ধর্ম অধর্ম, উদয় অস্ত, পিতা মাতা। তাহলে আমাদের এই যে গীতা, গীতা গীতা মানে গান। কিসের গান? সমন্বয়ের গান। সেই সমন্বয়ের গানে আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। তাই সেই সঞ্জয় হচ্ছে মহাজ্ঞানী, ধৃতরাষ্ট্র শ্রবণ করছে কিন্তু অন্ধ ছিলেন।
বারুইপুর রাস মাঠে সমবেত কণ্ঠে যে গীতা পাঠ চলছে, সেই গীতা পাঠের পর ভোগ খাওয়ানো হবে।
এই অন্ধ নয়, তিনি নিজ পুত্র দুর্যোধনের
বারুইপুর রাস মাঠে যে গীতা পাঠ চলছে, সেই গীতা পাঠ শেষ হয়ে যাওয়ার পর ভোগ খাওয়ানো হবে, আর সেই ভোগ রান্না হচ্ছে।
জন্য তিনি কিন্তু অন্ধ হয়ে গিয়েছিলেন, পুত্র স্নেহে তিনি অন্ধ হয়ে গিয়েছিলেন। তিনি ক্ষিতি, আপ, তেজ, মরুত, ব্রহ্ম, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, এই যে পাঁচজন ছিলেন, এই পাঁচজনকে তিনি কিন্তু
বহু মানুষ এতে অংশগ্রহণ করেছে।
রাজত্ব দিতে চাননি, পরোক্ষে দুর্যোধনকে দিয়ে। যাই হোক, আমি পরবর্তীতে দুটি সুন্দর সুন্দর গান গাইছি। সাধুগুরু বৈষ্ণব সবাই আছে, দেখুন সবাই কিন্তু একটু হাত জোড় করে বসুন। হরে তোমার ডাকার বলো সময় হলো কই, আমি আশার আশে দয়াল হরি, আমি আশার আশে আমি বসে আছি, তাই তো জেগে রই। হরি তুমি এলে কই? পিতা বলো মাতা বলো কেউ তো কারো না, দুদিনের তরে এসে শুধু পথের পরিচয়। পিতা বলো মাতা বলো দয়াল হরি হে, পিতা বলো মাতা বলো।